হ্যাঁ, বড় কালো ব্যাগ যেটা, ওইটা আছে আমাদের কাছে, আপনি ওইটা ইউজ করতে পারবেন আপনার নিও 2 কম্বোর সাথে। তো আমরা এখানে নিও 2 কম্বো আনবক্সিং করতেছি, ভাইয়ের সাথে একটু আগে কথা হচ্ছিল। তো ভাইয়া হচ্ছে আমাদের কাছে DJI neo 2 কম্বোটা নিচ্ছে, সম্পূর্ণ ইনটেক ইনঅ্যাক্টিভ অফিসিয়াল একটি প্রোডাক্ট। ভাই আপনি তো চেক করলেন, ইনটেক তো পেয়েছেন তাই না ভাইয়া?
পেয়েছি, জি।
ভাইয়া আপনি যখন ওয়ারেন্টির জন্য ক্লেম করবেন তখন কি আমরা আপনার কাছে টাকা চাইবো?
জি। না, আপনার সাথে কথা হয়ে নিয়েছে যে হচ্ছে আপনারা কোনো রকম টাকা চাবেন না এবং কোনো হিডেন চার্জ নাই।
ধরেন আপনারা এটা পাঠালেন দেশের বাইরে, তো ক্যারিং চার্জ কি আমরা চাবো আপনার কাছে, এমন দাবি করব?
জি। না, আপনারা এখন পর্যন্ত বলেছেন যে চাবেন না, তো আশা করি আমি মেমোতে এটা লিখে নিয়ে যাব, আপনারা যেরকম বলেছেন তো আশা করি এরকমই পাবো।
ভাইয়া তো আরো কয়েক জায়গায় মোটামুটি খোঁজখবর নিয়েছেন, তো মার্কেটে অনেকেই এটা চায় বা এটা নেয়, এমনটা আপনি পাওয়ার কারণেই কিন্তু আমাদের কাছে এটা জানতে চেয়েছিলেন, রাইট?
জি। জি জি জি।
কজ মার্কেটে এমন অনেক সেলার আছে যারা এক বছর ওয়ারেন্টি দিচ্ছে বলতেছে, বাট ওয়ারেন্টির জন্য যখন কাস্টমার যাচ্ছে তখন কিন্তু তারা টাকা দাবি করতেছে।
রাইট।
সেটা জানার পরেই কিন্তু আপনি এই প্রশ্নগুলো করছেন, তাই না ভাইয়া?
অবশ্যই অবশ্যই, যে একটা হিডেন চার্জ আছে জানি আমি, এই জন্য হচ্ছে হিডেন চার্জ তারা নেয়। প্রথমত বলে যে হিডেন চার্জ নাই, বাট পরবর্তীতে বলে যে একটা হিডেন চার্জ আছে, সেজন্যই আমি জিনিসটাকে ক্লিয়ার হয়ে নিলাম যে হচ্ছে কোনো রকম হিডেন চার্জ আছে।
ক্লিয়ার হয়ে নিছেন। তো আমাদের কাস্টমার যারা আছেন, ভাইয়া যেমন এসে ক্লিয়ার হয়ে নিয়েছেন, ঠিক তেমনি আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ না থাকে, DJI যদি এই প্রোডাক্টের ওয়ারেন্টি অ্যাকসেপ্ট করে, তাহলে ভাইয়াকে কোনো প্রকার hidden charge, service charge, carry charge কোনো কিছু দিতে হবে না। ইভেন যে কোনো কাস্টমাররাই আমাদের কাছ থেকে ড্রোন, গিম্বেল, অ্যাকশন ক্যামেরা এবং মাইক্রোফোন নেবেন, তারা কিন্তু সেই প্রোডাক্টে যদি DJI warranty accept করে, যদি আপনি ফিজিক্যাল ড্যামেজ না করে ফেলেন, নিজে নষ্ট না করে ফেলেন, তাহলে এটা ঠিক করার জন্য আপনাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না। ভাইয়া যেটা বললেন, উনি কিন্তু একটা মার্কেট স্টাডি করে দেখেছেন যে মার্কেটে অনেকেই আছেন যারা এটা নেয় বা নিচ্ছে, যারা প্রোডাক্ট বিক্রির পরে ওয়ারেন্টি দেয় এক বছরে, ঠিকই এক বছর ওয়ারেন্টি বলে দেয়, বাট যখনই আপনি ওয়ারেন্টি ক্লেমের জন্য যাবেন তখন কিন্তু আপনার কাছে কি চাবে, চার্জ চাইবে। তো ভাইয়া একদম ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আমাদের কাছে পেয়েছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে কিন্তু ওটা উনি আমাদের কাছে পাচ্ছেন, এবং এই প্রোডাক্টের কিন্তু কোনো হিডেন চার্জ থাকবে না ওয়ারেন্টি ক্লেমের জন্য। আর ভাইয়া নিচ্ছেন হচ্ছে DJI Neo 2 Fly More combo, এটার দাম হচ্ছে 45,000 টাকা। আর এটাতে তিনটা ব্যাটারি থাকবে, এটাতে একটা ট্রান্সমিশন ডিভাইস থাকবে, রিমোট থাকবে। ভাইয়া এই মডেলটা আপনি কেন কিনছেন মূলত, এটা কোন ফিচার্সগুলো আপনার কাছে ভালো লাগে আর আপনি কি পারপাসে এটা ব্যবহার করবেন?
মূলত হচ্ছে এটাতে নিচ্ছি হচ্ছে এই কারণে, আমি নিউটা নেওয়ার কথা ছিল, বাট নিউ টুতে কিছু আপডেট রয়েছে, যেমন 360 সেন্সর রয়েছে।
ওকে
আর এছাড়া হচ্ছে এটা যে আগে যে নিউ টুটা থেকে এটা একটু বড় করেছে। নিউতে সমস্যা ছিল হচ্ছে যখন ফ্লাই করা হতো তখন একটু এয়ার ডিটেক্ট করতে বেশি, বাট এটাতে একটু এয়ার ডিটেক্ট খুব কম করে।
ওকে
আমি অনেকগুলো রিভিউ দেখেছি, ইউটিউবে দেখেছি। আর এটার যে কিছু এক্সট্রা ফিচার দিয়েছে, ট্রেকিং মোড যেগুলো আছে, তারপর হচ্ছে আপনার আরও যে ফাংশনগুলো দিয়েছে সেগুলো অন্যান্যগুলো থেকে মোটামুটি খুব ভালো কাজ করে। দ্যাটস আমি এটাকে চয়েস করেছি। এবং এটা একটু ছোটো, হ্যান্ডি, যে কোনো জায়গায় ব্যাগে ক্যারি করা যাবে, এবং জাস্ট এই হচ্ছে আমার এটাকে চয়েস করা।
তো আমরা তো অ্যারাউন্ড 50,000-এর মধ্যে তো আরো একটা মডেল পাচ্ছি, DJI mini 4K।
জি।
ওটা তো, ওইটা না নিয়ে আপনি কেন এটা নিলেন? ওটার মধ্যে এটার কি পার্থক্য আপনি পেয়েছেন?
মিনি 4K এবং আসলে বেশ বিষয়টা হচ্ছে বিগিনারদের জন্য যে এখানে যে প্রোপেলারের যে গার্ডটা ইউজ করা হয়েছে, এটা একটা খুব বড় বিষয়। আর মিনি 4K-তে আসলে সেই জিনিসটা নাই। দেখা যায় যে যারা বিগিনার, যারা এটা ইউজ করবে, দেখা যায় যে প্রোপেলারগুলো ভেঙে যাওয়া বা এটা উইংগুলো ভেঙে যাওয়া, এই ধরনের বিষয় থাকে। বাট ওটাতে যে সেন্সর, শুধু একটা বা দুইটা সেন্সর ইউজ করা হয়েছে, বাট এটাতে যেহেতু 360 সেন্সরটা ইউজ করা হয়েছে এবং ওটার থেকে আমার কাছে মনে হচ্ছে যেন এটা একটু বেশি প্রোটেক্টিভ হবে। যদিও একটু ফ্লাইট টাইম কম পাওয়া যাবে, বাট আমি যেহেতু নিজস্ব পার্সোনাল ব্লগ প্লাস হচ্ছে নিজের ভিডিও নিজে করার জন্য নিচ্ছি, সেজন্য I think আমার কাছে মনে হচ্ছে যেন এই নিও 2টা হচ্ছে বেস্ট।
তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, উনি কিন্তু আমাদের শোরুম ভিজিট করলেন এবং আমাদের কাছ থেকে DJI neo 2 ড্রোনটা নিয়ে নিলেন। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।